আজকে আমি মেলা বাড়িতে গিয়ে এইসব কি করতেছি, আগে পুরো ব্লগ ভিডিওটাই দেখো। আর গেছে আমার সঙ্গে এলো মানিক দা।
One, two, three. তো হ্যালো কাকার বেটা কাকির বেটি, আছেন তোমরা কেমন? তো আজকে আমরা যাইতেছি কই মানিক দা?
চান্দামারীতে জগদ্ধাত্রী মেলাতে।
তো আজকে যাচ্ছি আমরা জগদ্ধাত্রী মেলা দেখতে। হ্যাঁ কাকার বেটা কাকির বেটি। তো আজকে হলো বেশি কিছু দেখাবো না, কিন্তু
হ্যাঁ, মানে এমনি আমরা ঝাক্কাস দেখামো।
তো ঝাক্কাস দেখামো। তো চলো আর ব্লগটার সঙ্গে থাকো। আর বাড়িতে বেশি ফেদলা করে লাভ নাই, আগে এলো চান্দামারি গিয়ে আমরা কি কি করি। তো মেলা অনেকদিন থেকে হইতেছে, বৃষ্টির জন্য হলো আমরা হলো যাইতে পারি নাই। তো কালকে গেছি, অত হয় নাই, ভিজি টিজি বাড়ি আসছি। আর হলো বাবা হলো ধরে আছে ক্যামেরা। তো দেখো বাবাকে দেখো। তো বাবা ঘর নিয়ে যাবো, তো কোয়া কিছু কথা।
কি করবো, আর ছেলে ঘর যখন নিয়ে যাবে তখন যাবো। আর যে যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করে দিবেন। আর ছেলের জন্য যা করা লাগে বাবা মার কর্তব্য, সবাই এটা নিয়ে একটু ভালোবাসেন যে বাচ্চাকে, তারাও জানে ভবিষ্যতে জানে বড় হতে পারে, এটাই আর কি বললাম।
তো ফুসুম করে চলে আসলাম মেলা বাড়িতে। তো বেশি কিছু দেখাইলাম না, তোমার কাকার বেটার কাকির বেটির খুবই তাল। হ্যাঁ কাকার বেটা কাকির বেটি। তো ফাইনালি আগে ব্লগটার সঙ্গে থাকো, ব্লগটা খালি তো শুধুমাত্র স্টার্ট করলাম, আর ব্লগটার ফুল মজা নেবেন। হ্যাঁ কাকার বেটা কাকির বেটি। তো ফাইনালি চলে আসলাম ডাক্তার দার দোকানে। তো এইখানে একটু হলো বসবো, তারপরে হলো ডাক্তার দা হলো রেডি টেডি হবে, তারপরে যাবো হলো মেলা বাড়িতে। তো মেলা বাড়িতে গিয়ে আমরা আজকে ফাটের চিড়ে ডাল করে দিছি। তো ফাইনালি এখন হলো যাইতেছি কই মানিক দা?
মেলা বাড়িত।
হ্যাঁ, মেলা বাড়িত মালটা ঘুমাইছে, মানে কি করবেন, শরীরটা খুবই খারাপ, ক্লান্ত। তো মেলা বাড়ি থেকে আইসে এখন সিনে আমরা হলো ভয়েস ভিডিও দিতেছি। বাজে কয়টা জানো? তোমরা তো মনে করলেন হয় যে মিথ্যে কথা কয়, তো সত্যি কথা, বাজে হলো 3টা। দেখো তোমাদের জন্য আমি হলো ভিডিও দিতেছি, আর তোমরাগুলা সাপোর্টই না করেন। কাকার বেটা কাকির বেটি সাপোর্ট করো। কে সাপোর্ট করলে কি হলো 5 টাকা 10 টাকা যায়? হ্যাঁ, সাপোর্টটাই না করেন। তো হল্লা কথা বাদ দাও কাকার বেটা কাকির বেটি। তো ফাইনালি এখন হলো যাইতেছি মেলা বাড়িতে। তো দেখতে পাইলেন আজকে যে ভিড় প্রচণ্ড। আর এই 2 দিন হলো, কয়দিন হলো বৃষ্টি হইছে, ওই জন্য হলো কোনো লোক টোক আসে নাই, আমরাগুলাও যাই নাই। তাহলে তো মেলাটা কেমন হয়ে যাবে? আমাদের বাড়ির পাশেই হলো মেলা, আর আমরা যদি না যাই তাহলে ব্যাপারটা কেমন হয়ে যাবে না? তো ফাইনালি চলে আসলাম মেলা বাড়িতে। তো দেখতে পাচ্ছেন এটা কি, এটা কি একবার দেখুন। তো মণ্ডপটা অত সুন্দর হইছে না, একটা মারাত্মক লেভেলের কাকার বেটা কাকির বেটি। আর এদিকে আমার হলো বোম বোম ভোলে বাবা। আর এখন আমরা হলো যাবো হলো ভিতরে। তো চলো কাকার বেটা কাকির বেটি, ব্লগটার সঙ্গে থাকো আর ব্লগটা লাস্ট পর্যন্ত শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো চিংড়িগুলো হচ্ছে মোটামুটি, তো সবাই হচ্ছে। তো ফাইনালি আমরা হলো লাইনে না দাঁড়াইলে ব্যাপারটা কেমন হয়ে যাবে। তো ফাইনালি হলো লাইনে দাঁড়াইলাম, তারপরে যাবো হলো ভিতরে। তো ফাইনালি এখানে হলো লাইনের এইখানে দাঁড়াই আছি, ঝট্টা একটা লাইন, একটা ব্যাপারটা কেমন হয়ে যাবে না কাকার বেটা কাকির বেটি। তারপরে গেলাম আমরা কই? মন্দিরে। হ্যাঁ কাকার বেটা কাকির বেটি, আগে ঠাকুরকে দেখবো, প্রণাম টনাম করবো, তারপরে যাবো হলো ঘুরতে। মানে ঘুরতে মানে মেলা ঘুরবো কাকার বেটা কাকির বেটি। আগে ব্লগটার সঙ্গে থাকুন। আর হলো বাবা, হ্যাঁ, আর হলো বাবা ঘরকে নিয়ে আসবো 2 দিন পরে, তবুও হলো ব্লগ করবো। তো এটা হলো পার্ট 1, পার্ট 2 আসতেছে। সবাই কমেন্ট করো কাকার বেটা কাকির বেটি পার্ট 2-র জন্য। হ্যাঁ, আর যে হলো সবাই কন, মানে অনেক কয়জনে কয় যে হলো দাদা তোমাকে হলো শরম লাগে না ভিডিও বানাইতে? আরে ভাই, শরম মানে, শরম মানে, <laughs> শরম মানে কোনো জিনিস হয় না। তুমি যদি লজ্জা পাও তাহলে তুমি জীবনে আগাইতে পারবা না, আর যদি তুমি শরম টরম ত্যাগ করো তেলে না আগাইতে পারবা। হ্যাঁ, তোমরা মনে করতে পারেন যে জ্ঞান দেয়, জ্ঞান না কাকার বেটা কাকির বেটি, আমারে শরম লাগে না। দৌড়, শরম মানে তুমি যেখানেই ভিডিও করতে বলবা আমি সেখানেই করব। কমেন্ট করো যে হলো তোমার টাড়ি, তোমার মানে বাজারে গিয়ে সিকড়া লাগবে, সব কিছুই করবো কাকার বেটা কাকির বেটি তোমাদের জন্য। খালি এই ভাইটা খালি হলো সাপোর্ট করো। হ্যাঁ কাকার বেটা কাকির বেটি। তো ফাইনালি চলে আসলাম হলো, মাকে তো দেখা পাই শেষ, ভক্তি টক্তি দিয়ে আসলাম। এখন আসলাম হলো ইয়া, এলে না কি কয়, মানে অনেক কিছু আর্ট টার্ট করছে, যে কোনো একটা হবে। তো ফাইনালি এলো ওখান থেকে এলো বিরাই যাইতেছি। তারপরে হইলে হলো বন্ধুগুলোর সঙ্গে দেখা, এইখানে ড্যান্স ট্যান্স করতেছে। তো মানিকদা হলো ওই দিকে গিয়ে হলো ক্যামেরা করতেছে। তো মানিকদার না মুখটা একটু দেখাই না, জানেন কাকার বেটা কাকির বেটি। ওই যে তোমরাগুলো কমেন্ট করেন যে দোনো ভাই একে মতন দেখতে যমজ, তো ব্যাপারটা কেমন না, খুব খারাপ লাগে। খারাপ না লাগে কন তোমরা? হ্যাঁ, আমাকে আরও ভাল লাগে, বুঝলেন কাকার বেটা কাকির বেটি। মুই বানাং ভিডিও আর মানিকদা ওঠে সেলফি। তাই তো মানিকদা? মালটা বুঝেই না পায় যে ঘুম ঘুমাইছে। তো আমি তো হলো এদিকে স্টাইল করতেছি।
খান্দার লাগে খান্দির মন হুদকে উঠেছে।
আর কাণ্ডটা কি হয়ে গেল, মানিকদা এখানে পাইছে হলো চিরুনি, আয়না, ওই জন্য হলো ইয়ে করতেছে। মানে কি বলবেন আর, মানিকদার হচ্ছে কাণ্ড দেখলে খ্যাটখ্যাটে হাসি বেরিয়ে। হ্যাঁ ভাই, আমরা দুই ভাইয়ে খচ্চর, হ্যাঁ, বুঝলেন? আমরা আগত যে গাছত চড়ছি নিয়ে, আর এইদিকে দেখতে পাচ্ছেন হলো ড্যান্স করতেছে, তো ভিডিওটা নিলাম, না নিলে ব্যাপারটা কেমন হয়ে যাবে।
ভিডিও দেখেন আমার, আমার ভিডিও তোমরা দেখেন, সেই ভাল লাগে, তোমরা দেখেন।
আর দুই তিনটা ফ্যানের দেখা হয়ে গেল, ফ্যানগুলো আমার হলো ভিডিও দেখে, ছবি নিতেছে কাকার বেটা কাকির বেটি। আর কিছু কিছু ফ্যান আমার হলো শরম খায়, হ্যাঁ, যে কয় বলে ছবি উঠমো, কেমন হয় না হয়, লোক দেখে কি কয়, কিন্তু শরম খেয়ে লাভ নাই, শরম খেয়ে লাভ নাই। আর কিছু কিছু মানষি এলো টেরাইও করে যে এটা মনোজ না এটা আজও কায়, ইয়েক যে কথা কম, কিন্তু মুই মনোজ। হ্যাঁ কাকার বেটা কাকির বেটি, আমার সঙ্গে ছবি টবি নিবেন, এমন করেন কে? আমার গরিব লোক দেখিয়ে আমার হলো স্যাম্পলটা দেখিয়ে ছবি না নেন, আর কোনো চেংড়ি মোক ছবি না নেয়। চেংড়িগুলো আবার মোর ভিডিও দেখে, কিন্তু হলো ছবি না নেয়, এটা দুঃখের বিষয়, খারাপ লাগে। তো আমরা কিতে অতই কিতে দেখতে খারাপ যে কোনো চেংড়ি আমার ফটো না নেয়? কান্দন বিরায়। হো, তো ক্যামেরা ট্যামেরা কিসের জন্য? তো এইখানে এলো ডলিবিন কিসের? কায় জানে কি যে আমি এটা পিন্দি আগে পোশাকটা ভূতের মতো লাগে কাকার বেটা কাকির বেটি। তো বন্ধুগুলা নিয়ে আসছে, ওই জন্য আমি পিনে ঠিনা যাবো হলো পাবলিক রিয়েকশন করতে। তো ব্লগটার সঙ্গে থাকো, আর আমি কি কি পোশাক পিন্দি তো তোমাদেরকেও দেখাবো। আর এখন বাজে রাতে 3টা, যদি বাড়ির লোক একটু পেতায় তাহলে ব্যাপারটা কেমন হয়ে যাবে না, একবারে ঘটনা জাম হয়ে যাবে।
তো হ্যালো কাকার বেটা কাকির বেটি, আছেন তোমরা কেমন? তো আশা করি তোমরাগুলা ভালো আছেন, তোমার মনোজ ভাইও ভালো আছে। তো আমাকে দেখতে পাচ্ছেন আমি কি সাজছি, এটা না কি কয়? গরিলা বয়। তো কাকার বেটা কাকির বেটি গরিলা বয়। আজকে আমরা আসছি হলো চান্দামারীতে। তো আগে পিন্দি দেখো।
তো আমার হলো জামা কাপড় পেনা পাই কমপ্লিট, এখন হলো মাস্কটা দিতেছি। তো দেখতেই পাচ্ছেন আমাকে তো হলো ভয়ানক ভয়ানক নাগিন বুড়ি লাগতেছে কাকার বেটা কাকির বেটি। হে প্রভু, হে প্রেমানন্দে, এ ক্যা হুয়া? হ্যাঁ, আমি তো ডিজে নাচ করতেছি, এই পাবলিক রিয়াকশনটা দেখবো। তো আমারে দেখে ভয় পান না সত্যি কাকার বেটা কাকির বেটি, বুঝলেন?
তো এমন সেই গরম, আর হলো আসতেছে 2 দিন পরে এমন দিয়া ভিডিও। তো এখন হলো ভাই ঘর।
তো মারাত্মক গরম লাগছে, তো কি বলবেন আর। হ্যাঁ, আমাকে এলো শরমও নাগে। শরম মানে দোষ, আরও কয় শরম। তো আমি এটা পিনবো না, ভাইগুলাকে দিব, ওরা হলো ভিডিও শুট করবে। আর আমি তো এইদিকে এলো বসে বসে খাইতেছি। তো ফাইনালি এলো জামা কাপড় খুইলে এইদিকে এলো এখন খাইতেছি। আর মানিক দা তো বেশ সুন্দর করে এলো ভিডিও টিডিও নিতেছে, মানিক দা ঘর আগে খাইছে। আর এখন গেলাম পাবলিক রিয়েকশন করতে। তো দেখতেই পাইলেন মেয়েগুলো ভয় খেয়ে গেল। তো ব্যাপারটা কেমন হয়ে গেল না, খালি শুরুবাত, ট্রেইলার, पिक्चर अभी बाकी है। मैं बोला ना, पिक्चर अभी बाकी है। তো এইদিকে এলো দেখতেছে, আর এইদিকে আমার হলো ছোট ছোট ফ্যানগুলোর দেখা হয়ে গেল, আমার হলো ভিডিও দেখে। হ্যালো কাকার বেটা কাকির বেটি। তো আরো যাবো পাবলিক রিয়েকশন করতে।
ভয় খেয়ে গেছে, দম খাটো হয়ে গেছে যে গরিলাটা ফিরে এখানে কই আসলো। মা, ব্যাপারটা কেমন না? ভিডিও বানাইতে অত সোজা না কাকার বেটা কাকির বেটি। এই ড্রেসটা ফির নিয়ে আসছেন না, মানুষের ডাঙও খাইতে লাগে। কি বলবেন আর কাকার বেটা কাকির বেটি, কষ্ট কইরা হলো ভিডিও টিডিও বানাই, বুঝলেন? মানুষের ডাং, মানুষের জুতা দিয়ে ঢেল, কি বলি আর কাকার বেটা কাকির বেটি। তো এইদিকে হলো কয়টা ফ্যানের দেখা হইলো, তো ফ্যানগুলো ছবি টবি নিতেছে, নিয়ে এখন যাবো হলো বাড়িতে। হ্যাঁ কাকার বেটা কাকির বেটি, তো হলো ফ্যানগুলো হলো কইলাম যে টাটা কইরা দাও, সবাই আমার দেখে ভিডিও। তো ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে like comment share করে দেবেন। আর আমার যদি পেজটা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, পার্ট 2 আসতেছে।